আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ মহান রব্বুল আলামিনের একটি পবিত্র নামের জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি আপনি রাতে আপনার বাড়ির বারান্দায় পবিত্র জায়গায় বসে বসে আপনি মাত্র একশতবার পাঠ করুন। প্রিয় দর্শক, এই জিকিরটি যদি আপনি করতে পারেন, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত পর্যন্ত আপনাকে অমুখাপেক্ষী করে রাখবেন। এর মতলব হচ্ছে কোনো বিষয়ে আপনি আর কোনো মানুষের মুখাপেক্ষী হয়ে থাকবেন না। প্রিয় দর্শক, জীবনে ঋণগ্রস্ত হয়ে পড়া, মজবুর হয়ে অন্যের কাছে ঋণ নেওয়া, ঋণ না নিলে আপনার হাজত প্রয়োজন পূরণ হবে না। প্রিয় দর্শক, এটি হচ্ছে মুখাপেক্ষী হওয়া, অন্যের কাছে ধার নেওয়া, অন্যের কাছে টাকা নেওয়া, ঋণ নেওয়া, এটি হচ্ছে মুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম মুখাপেক্ষী হওয়া থেকে আপনাকে নাজাত দেবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সম্পদ দেবেন, এত দৌলত দেবেন যে আপনাকে আর কখনো ঋণগ্রস্ত হতে হবে না, অন্যের কাছে হাত পাততে হবে না, অন্যের কাছে ধার নিতে হবে না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যে বাড়িতে বাস করছেন সেই বাড়িটা আপনার নয়, যে জায়গায় আপনি আছেন সেই জায়গা আপনার নয়, অন্যের, আপনি মুখাপেক্ষী হয়ে আছেন। আপনি একটি দোকান চালান, আপনি ব্যবসা করেন, কিন্তু যে জায়গায় যে দোকান, সেই দোকানটা, সেই জায়গাটা আপনার নয়, আপনি ভাড়া নিয়েছেন। এটি হচ্ছে মুখাপেক্ষী। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যে কোনো কাজে, যে কোনো বিষয়ে আপনি যদি অন্যের মুখাপেক্ষী হয়ে থাকেন, প্রিয় দর্শক, আপনি এই অসাধারণ জিকিরটি করুন, মহান রব্বুল আলামিন আপনাকে ওই জিনিসটা, ওই বিষয়টা আপনার নিজের করে দেবেন। আপনাকে আর কারো মুখাপেক্ষী হতে হবে না। এই সমস্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অমুখাপেক্ষী করবেন, স্বনির্ভর করে দেবেন। আপনার নিজের জায়গা হবে, আপনার নিজের বাড়ি হবে, নিজের দোকান হবে, নিজের ব্যবসা হবে। এভাবে করে আল্লাহ পাক এত দৌলত, এত সম্পদ দেবেন, কখনো কোনোদিন আপনাকে অন্যের কাছে হাত পেতে, আপনাকে ঋণ নিতে হবে না, আপনাকে ধার নিতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে সম্পদ দৌলত দিয়ে আপনাকে মালামাল করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এমন হালত, এমন অবস্থা বানিয়ে দেবেন যে আপনাকে আর কখনো কোনো সময় অন্যের কাছে মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে অনেক ভাই এবং বোনেরা আছে যারা শত্রুর মুখাপেক্ষী হয়ে আছে। এক সময় সে মিত্র ছিল, বন্ধু ছিল, এই জন্য তার সঙ্গে অনেক কিছু হয়েছে, লেনদেন হয়েছে, অনেক নেওয়া দেওয়া হয়েছে, কিন্তু এখন সেই মিত্র, সেই বন্ধু এখন শত্রু হয়ে গেছে। প্রিয় দর্শক, এই শত্রু হতে আপনি কি করে অমুখাপেক্ষী হবেন? প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শত্রু হতে আপনাকে অমুখাপেক্ষী করে দেবেন। যা কিছু সে দিয়েছে সেগুলো অপাস করার ক্ষমতা আপনার হবে, আল্লাহ পাক আপনাকে সামর্থ্যবান বানিয়ে দেবেন। এইভাবে করে আপনি তার কাছে আর ঋণী থাকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে অমুখাপেক্ষী করে দেবেন, স্বনির্ভর করে দেবেন। অসাধারণ এই দোয়া, এই দোয়াটি অর্থাৎ মহান রব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি আপনি করুন। যেভাবে আমি আপনাদেরকে জিকিরটি করতে বলবো সেইভাবে আপনি জিকিরটি করবেন, ইনশাআল্লাহ দেরি হবে না, দ্রুত এর ফলাফল আপনি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকিরটি আপনি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হার হাজত, হার প্রয়োজনকেও তিনি পূরণ করে দেবেন। দুনিয়ার বুকে অনেক মানুষের অনেক প্রয়োজন, এমন প্রয়োজন আছে যেগুলো পূরণ হওয়া অনেক কঠিন, অনেক শক্ত। এইভাবে করে সে একেবারে নৈরাশ হয়ে যায় যে কি করে আমার এই হাজত পূরণ হতে পারে। প্রিয় দর্শক, আপনার কাছে অসম্ভব, আপনার কাছে ইম্পসিবল, কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে অসম্ভব বলে কোনো জিনিস নেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছুর এরাদা করেন শুধু বলেন কোন ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি শুধু মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নিয়ে এই জিকিরটি আপনি করুন, কেননা মহান রব্বুল আলামিন সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদউহু খাউফান ওয়া তামাআ। আল্লাহ পাক বলছেন, যখন তোমরা রবের কাছে দোয়া করবে, রবের জন্য জিকির করবে, তাকে স্মরণ করবে, তখন ভয় এবং রহমতের আশা নিয়ে তোমরা আমায় স্মরণ করবে, আমার কাছে দোয়া করবে। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি যখন আপনি করবেন, মনে ভয় এবং রহমতের আশা নিয়ে করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার হার মনস্কামনাকে পূরণ করে দেবেন, আপনাকে অমুখাপেক্ষী করে দেবেন, চারিদিক হতে আপনাকে মালামাল করে দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনটাকে আপনার জন্য এক সুখময় জীবন বানিয়ে দেবেন। এক সুখময় জীবন আপনি উপহার পাবেন, যে জীবনে শান্তি থাকবে, যে জীবনে সুখ থাকবে, যে জীবনে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন উত্তম থেকে উত্তম জীবন উপকরণের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। এইভাবে করে শত্রুর অন্যায় অত্যাচার এবং তার কবল হতে তার কাছে ঋণী হওয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি মনের মধ্যে অন্তরে ভয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি তারা ঈমান নিয়ে আসতো এবং আমাকে ভয় করত, খৌফ ভয় করত, তো আল্লাহ পাক বলছেন আসমানের বরকতের দরজা আমি খুলে দিতাম। এই জমিনের, এই পৃথিবীর বরকতের দরজা আমি তার জন্য, তাদের জন্য আমি খুলে দিতাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বরকতের দরজা খুলে যাওয়া, জমিনের বরকতের দরজা খুলে যাওয়া মানে আপনার জিন্দেগিতে সমৃদ্ধি আসা, আপনার জিন্দেগিতে উন্নতি আসা, আপনার এই দুনিয়ার জীবনে হার হাজত, হার প্রয়োজন পূরণ হওয়া, অভাব অনটন দূর হয়ে যাওয়া, কষ্ট দুঃখ যন্ত্রণা দূর হয়ে যাওয়া, এইভাবে করে মজবুর হয়ে অন্যের কাছে হাত পাতা, ধার নেওয়া, ঋণ নেওয়া, এগুলো হতে হেফাজত থাকা, নিরাপদে থাকা, এটি হচ্ছে আসমানের বরকতের দরজা খুলে যাওয়া, জমিনের বরকতের দরজা খুলে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে এই দুনিয়ার হার বালা, হার মুসিবত হতে নিরাপদে থাকা হচ্ছে আসমানের বরকতের দরজা খুলে যাওয়া এবং জমিনের বরকতের দরজা খুলে যাওয়া, মনস্কামনা, আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়া। এইভাবে করে এই দুনিয়ার হার মঙ্গল, হার কল্যাণ লাভ করা আর অমঙ্গল অকল্যাণ হতে হেফাজতে থাকা, এটি হচ্ছে আসমানের বরকতের দরজা খুলে যাওয়া, জমিনের বরকতের দরজা খুলে যাওয়া। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা তালাক আয়াত নাম্বার দুই, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাককে যারা ভয় করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো বিপদ মুসিবত হতে নিষ্কৃতি দান করে দেন, মুক্তির পথ দেখিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ যখনই কঠিন থেকে কঠিন বিপদ মুসিবতের মধ্যে পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেছেন, মনে ভয় খৌফ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদেরকে সেই কঠিন বিপদ মুসিবত হতে নিষ্কৃতি দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই আল্লাহ তখনও ছিলেন, এখনো আছেন, থাকবেন। তিনি হচ্ছেন আউয়াল, তিনি হচ্ছেন আখির, তিনি সর্বদা ছিলেন, আছেন, থাকবেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনুরূপভাবে আপনি তিনাকে স্মরণ করুন, তিনাকে ডাকুন, ইনশাআল্লাহ আপনিও দ্রুত ফলাফল পাবেন, আপনিও আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নুসরত লাভ করতে সক্ষম হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি এই মহান রব্বুল আলামিনের অসাধারণ নামটি যখন আপনি পাঠ করবেন, অত্যন্ত আন্তরিকতার সঙ্গে, এখলাসের সঙ্গে আপনি পাঠ করবেন। অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে আপনি আমলটি করছেন, এই উদ্দেশ্য আপনার পূরণ হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম ইয়াকিন, এই রকম বিশ্বাস যেন আপনার অন্তরে থাকে ইনশাআল্লাহ। তাহলে আপনার আর টেনশন নেই, আপনার আর কোনো চিন্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন এবং দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের নামের জিকির অনেক বড় মাপের আমল, অনেক উঁচু মানের আমল। আর এই আমলকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসেন, অনেক মহাব্বত করেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আরাফ আয়াত নাম্বার একশত আশি, সেখানে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন যে আমার সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং সেই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে স্মরণ করো, আমার কাছে কামনা করো, দোয়া করো, জিকির করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদের হার হাজত হার প্রয়োজনকে আমি পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, তোমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে তখন অত্যন্ত ইখলাসের সঙ্গে, একাগ্রতার সঙ্গে, অত্যন্ত মনোযোগী হয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ইয়াকিন নিয়ে তোমরা আল্লাহ পাককে ডাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক বলছেন তিনি চিরঞ্জীব, তিনি জীবিত, তন্দ্রা নিদ্রা হতে তিনি মুক্ত। এভাবে করে আল্লাহ পাক বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই, সুতরাং ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন, তাকে ডাকো ইখলাসের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সকল হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে আপনাকে মালামাল করবেন সব দিক হতে এবং আপনাকে অমুখাপেক্ষী করে দেবেন, সব দিক হতে আপনাকে স্বনির্ভর বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে এই নামের আমলটি করব। প্রিয় দর্শক, আপনি আমলটি করবেন রাতে এবং আপনার ঘরের বারান্দায়।
প্রিয় দর্শক, আপনি আমলটি কিভাবে করবেন? প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করবেন। অজু করার পর আপনি কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি আপনার ঘরের বারান্দায় আপনি নামাজের বিছানা বিছাবেন অথবা যে কোনো পাক এবং পবিত্র বিছানা আপনি বিছাবেন। এরপর আপনি সেই পবিত্র বিছানায় বসে সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই আমলটি করার সময় বাড়ির কেউ যেন আপনাকে বিরক্ত না করে, আপনাকে ডিস্টার্ব না করে। প্রিয় দর্শক, চাইলে আপনি আপনার ফোনের সুইচটাকে অফ করে দেবেন, এভাবে করে আপনি সাইলেন্ট করে দিতে পারেন। এইভাবে করে কেউ যেন আপনাকে বিরক্ত না করে, ডিস্টার্ব না করে, আপনার মনোযোগ, আপনার ধ্যানে যেন কোনো রকম কমতি না আসে। এই জন্য আপনি একেবারে একাগ্রতার সঙ্গে আমলটি করবেন। প্রিয় দর্শক, আপনি ইস্তেগফার পড়বেন। যখন আপনি ইস্তেগফার পড়বেন, সর্বপ্রথম আপনি নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পড়বেন। কান্নার ভান করবেন, চোখে পানি নিয়ে আসবেন। পানি না আসলে কান্নার ভান করবেন, কমসে কম কান্নার ভান করবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কান্নার ভানকেও তিনি অনেক পছন্দ করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ইস্তেগফার পড়ে নেবেন মাত্র তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার হয়ে গেল। এরপর আপনি দরুদ ইব্রাহিম পড়বেন মাত্র একবার। দরুদ ইব্রাহিম একবার আপনি পাঠ করে নেবেন মহাব্বতের সঙ্গে, সহি শুদ্ধভাবে দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা রাখবেন। এরপর আপনি তিনবার সেজদা করবেন। আল্লাহু আকবার বলে আপনি সেজদায় যাবেন, কিছুক্ষণ থাকবেন। জিকির করতে চাইলে আপনি করতে পারেন, অর্থাৎ সুবহান রাব্বিল আ'লা পড়তে চাইলে আপনি পড়তে পারেন। আপনি তিনবার পড়বেন। এরপর আপনি সেজদা থেকে মাথা তুলবেন, আবার আল্লাহু আকবার বলে সেজদা করবেন। এইভাবে করে আপনি তিনবার সেজদা করবেন। তিনবার সেজদা হয়ে গেলে মাথা তুলে এবার আপনি অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরটি করবেন। দু হাত মোনাজাতের ন্যায় তুলবেন। এরপর আপনি একশতবার এই জিকিরটি করবেন। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। এইভাবে করে আপনি এক শতবার মোনাজাত, দু হাত মোনাজাতের ন্যায় তুলে আপনি এক শতবার পাঠ করবেন। এক শতর যেন কম না হয়, বেশি হলে কোনো সমস্যা নেই, যেন কম না হয়, এদিকে আপনি খেয়ালে রাখবেন। প্রিয় দর্শক, এক শতবার হয়ে গেলে এই দুটি হাত আপনি আপনার চেহারাতে মাসা করে নেবেন, আপনি বুলিয়ে নেবেন। ইনশাআল্লাহ আপনার আমল শেষ হয়ে গেল।
প্রিয় দর্শক, এই আমলটি আপনি অত্যন্ত ইখলাসের সঙ্গে করুন, আন্তরিকতার সহিত করুন, ইনশাআল্লাহ জীবনে পরিবর্তন এসে যাবে, আপনার নসিব খুলে যাবে। সকাল হবে না তার আগেই মহান রব্বুল আলামিন আপনার জন্য বড় বড় সিদ্ধান্ত নিয়ে নেবেন এবং মহান রব্বুল আলামিন আপনার জীবনটাকে এক সুখময় জীবন বানাবেন, এক অমুখাপেক্ষী স্বনির্ভর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে শান্তিপূর্ণ সুখ শান্তিপূর্ণ এক নতুন জীবন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেবেন ইনশাআল্লাহ এই আমলের বরকতে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মহান রব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নামে জিকিরটি ঠিক এই পদ্ধতিতে করার। ইনশাআল্লাহ আপনি করুন, আশা রাখুন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা রাখুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল দ্রুত পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামিয়াবি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কামিয়াবি দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।